নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজ আছে বাৎসরিক পুজো বড় ঠাকুরের, তাই সকাল সকাল স্নান করে আলতা পরে নিচ্ছি। আমি উপোস করেছি, আমি, আমার জা, জায়ের মেয়ে সবাই। তো দেখো আমার আলতা পরা কমপ্লিট। তো এখন বাজে দুপুর 2টো, এবার আমি রেডি হব। তাই ছেলেকে একটু ঘুম পাড়িয়ে দিলাম, নাহলে ও জ্বালাতন করবে, রেডি হতে দেবে না। আর আমি রেডি হয়ে গেছি, আর ছেলেও সেই সাথে সাথে উঠে পড়েছে, ওকেও রেডি করিয়ে দিলাম, ওকেও নিয়ে যাব মন্দিরে। তো আমাকে কেমন দেখতে লাগছে তোমরা অবশ্যই জানিও। তো আমরা মন্দিরে চলে এসেছি, এখন এসে দেখছি গোছানো প্রায় কমপ্লিট, এখনই পুজো শুরু হয়ে যাবে। আর আমার ছেলে তো নিজেই কাসর বাজাবে, কাউকে বাজাতেই দেবে না, বাজাতে তো পারবে না, খালি দুষ্টুমি। দেখো, আর এক্ষুনি অঞ্জলি শুরু হয়ে যাবে। আমার ছেলে তো কোল থেকে নামবেই না, অঞ্জলি এর মধ্যে শুরু হয়ে গেল।
নমঃ তদ বিষ্ণু।
এবারের ঠাকুরটা দিয়েছিল আমার বর, আমার ছেলের জন্যে মানসিক ছিল আর যজ্ঞও হয়েছিল। সেই ভিডিও ক্লিপটা কোনোভাবে ডিলিট হয়ে গেছে। তো এবারে আমরা বাড়ি যাব, পুজো হয়ে গেছে। তো আমি বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার তোমাদের সাথে দেখা করছি। তো বাড়ি এসে ফ্রেশ হয়েও চলে আসলাম। তো সারাদিন কিছু খাইনি, তো মুখ চোখের অবস্থা খুবই খারাপ। তো আজকের ভিডিওটা এই অবধি, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে।